আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আমাদের মোরেলগন্জ এর এখানে নতুন বাজার। এই নতুন বাজার সবজির বাজার, মাছের বাজার, এখানে হাঁস মুরগির মুদির দোকান সব বসবে। তার জন্য এখানে নতুন বাজার করেছে পৌর এলাকা, পৌর শাখা, পৌর মার্কেট করে দিয়েছে এখানে। এই যে দেখেন নতুন বাজার, বাজারের সামনের দৃশ্য। এই যে দেখুন, এই লোকেরা বেচা কিনা করছে, পান, সামনে দোকান ভরেছে, কাঁচামালের দোকান। এই পাশে এই ছাউনি দেওয়া এই কাঁচা মালের দোকান। এই ভিতরে যাচ্ছি। এই যে দেখেন কত সবজির দোকান। এই মার্কেটটা আমাদের পৌর অফিস কর্মকর্তারা এই এখানে মার্কেটটা করে দিয়েছে, পৌর মার্কেট। এখানে সবজি, মাছের দোকান, আরও অনেক কিছু বেচে। এই যে এই লোকটা দেখেন বাজার করতে এসেছে, খুব খুশি তারা এই বাজারটা পেয়ে। নতুন বাজার, আগে এরকম বাজার ছিল না। আজ এ পর্যন্ত আপনাদের দেখালাম, কেমন হলো তা জানাবেন কমেন্টে। আপনাদের কমেন্টে কেমন হলো তা জানাবেন। পরে আবার মাছের বাজার নিয়ে আরেকটা ভিডিও দেখাবো।